সমাজে আজও যেখানে এক শ্রেণীর মানুষের দ্বারা লম্বা, বেঁটে, মোটা কিংবা রোগা মানুষেরা বিভিন্ন কটূক্তির শিকার হয়ে থাকেন, সেখানে খাঁটো হয়েও নিজের সমস্ত শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে Guinness book of world record করেছেন মহারাষ্ট্রের জ্যোতি। উনিশশো তিরানব্বই সালের ষোলোই ডিসেম্বরের মহারাষ্ট্রের নাগপুরে জ্যোতি জন্মগ্রহণ করেন। জন্মের পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত আর পাঁচটা স্বাভাবিক শিশুর মতোই বেড়ে উঠছিল জ্যোতি। চার বছর বয়স থেকেই শুরু হয় তার স্কুল জীবন, কিন্তু হঠাৎ তার বৃদ্ধি ব্যাহত হয়। সেই সময় সঠিক চিকিৎসার মাধ্যমে জ্যোতির পরিবারের লোকেরা জানতে পারে সে অ্যাকন্ড্রোপ্লাজিয়া নামক একটি জেনেটিক রোগে আক্রান্ত। মূলত অ্যাকন্ড্রোপ্লাজিয়া হলো একটি জেনেটিক অবস্থা যা শরীরের ফাইব্রোব্লাস্ট গ্রোথ ফ্যাক্টর রিসেপ্টর নামক একটি প্রোটিনকে প্রভাবিত করে, যার ফলে এই প্রোটিনটি অস্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে এবং গ্রোথ প্লেটের তরুণাস্থিতিতে হাড়ের বৃদ্ধিকে ধীর করে দেয়। ফলস্বরূপ স্বাভাবিকভাবেই শিশুর বৃদ্ধি ব্যাহত হয়। জ্যোতির ক্ষেত্রেও এমনটাই হয়েছিল। জ্যোতির পরিবার সেই সময় এই বিষয়টিকে স্বাভাবিকভাবে মেনে নিলেও মেনে নিতে পারেনি সমাজের অনেকেই। সেই সময় স্কুলে গেলে অনেকেই জ্যোতিকে নিয়ে মজা করতেন, আবার কটূক্তিও ছুঁড়ে দিতেন কেউ কেউ। কিন্তু সেদিনকে ভেবেছিল একদিন সমাজের একাংশের কটূক্তির শিকার হওয়া মেয়েটাই Guinness book of world record করবে। দিনটা ছিল দু হাজার আঠেরো সালের পয়লা ডিসেম্বর। জ্যোতির আঠেরোতম জন্মদিনের দিন গিনেস বিশ্ব রেকর্ডস কর্তৃক তাকে বিশ্বের খাঁটোতম মহিলা ঘোষিত করা হয়। তখন জ্যোতির উচ্চতা ছিল বাষট্টি সেন্টিমিটার বা দু ফিট ছয় ইঞ্চি। জ্যোতি জানান, এটিই ছিল তার জীবনের সর্বশ্রেষ্ঠ জন্মদিনের উপহার। এই বিশ্ব রেকর্ডের পরেই জ্যোতি প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড জয়ী জ্যোতির বর্তমান বয়স তিরিশ বছর আর উচ্চতা দু ফুট। জ্যোতির মা রঞ্জনা জানান, জন্মের সময় তার ওজন ছিল এক কেজি চারশো। দীর্ঘ তিরিশ বছরের জীবনে তার ওজন বেড়েছে মাত্র চার কেজি। এই হিসাবে জ্যোতির বর্তমান ওজন পাঁচ কেজি চারশো। ছোট থেকেই বরাবরই রান্না করতে ভীষণ ভালোবাসতেন জ্যোতি। পাশাপাশি জ্যোতির মেকআপ আর ফ্যাশনের ওপর আলাদা একটা ঝোঁক কাজ করত বরাবরই। তবে তার স্বপ্ন ছিল অভিনেত্রী হবার। বড় হয়ে তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। দু হাজার নয় সালে জ্যোতি একটি তথ্যচিত্র বডিশক টু ফুট টল টিনে অভিনয় করেন। এছাড়াও জনপ্রিয় T V show Bigg Boss season সিক্সে তিনি অতিথি হিসেবে উপস্থিত হন। শুধু তাই নয়, দু হাজার চোদ্দো সালের তেরোই August American horror story freak শোয়ের চতুর্থ মৌসুমে জ্যোতি মা পেটির ভূমিকায় অভিনয় করেন। দু হাজার বারো সালে জ্যোতি বিশ্বের সবচেয়ে খাটোতম পুরুষ নেপালের চন্দ্রবাহাদুর নাগের সাথে দেখা করেন। এই জুটি দু হাজার তেরো সালে গিনেস বিশ্ব রেকর্ডসের সাতান্নতম সংস্করণের জন্য একসাথে পোজ দেয়। জ্যোতি দু হাজার বারো সালে টিও মামুকারির সাথে ইতালীয় চ্যানেল ক্যানাল ফাইভে লো শো দেই রেকর্ড অনুষ্ঠানটি একসাথে হোস্ট করেন। বর্তমানে ইনস্টাগ্রামে জ্যোতির ফলোয়ার সংখ্যা এক দশমিক সাত মিলিয়ন। লোনাভালা সেলিব্রিটি মোমের মূর্তির মিউজিয়ামে তার একটি প্রতিকৃতির মূর্তিও রয়েছে। জ্যোতির কথায়, আকারে ছোট বলে মানুষ যেমন তাকে পছন্দ করে, তেমনি মজাও করে অনেকেই। কিন্তু যারা আকারে ছোট তাদের নিয়ে কখনোই মজা করা উচিত নয়, কারণ স্বাভাবিক আকারের মানুষের মতো তারাও জীবনে অনেক কিছু করার ক্ষমতা রাখে। সত্যিই তাই জ্যোতির মতো আমরাও মনে করি, জ্যোতির মতন মেয়েরা আমাদের সমাজের গর্ব, গর্ব সমগ্র ভারতবাসীর। ভালো থাকুন জ্যোতি, আপনার দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।